চল্লিশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজারে চলে আসবে। কাস্টমার অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবে, এরকম রেটে পাবেন আশা করি।
থার্টি ফাইভ থাউজেন্ডে two thousand twenty one twenty five,
thirty ফাইভে দু হাজার কুড়ির Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ,
মানে কত কিলোমিটার?
দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটান্ন অবধি করে দেওয়া যাবে, ফিফটি এইট অবধি করা যাবে,
ফিফটি এইট, ওয়ান ফিফটি রয়েছে, এটা প্রাইস হচ্ছে ফিফটি এইট, তাই তো?
Fifty eight.
Next হুম
দাম রাখা আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
সিক্সটি থাউজেন্ড, একদম সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, একদম আট মাসের পুরোনো গাড়ি, তাই তো?
হুম হুম দাম রাখা আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা, আটান্ন হাজার টাকা অবধি করে দেওয়া যাবে।
আর প্রাইস কি হচ্ছে? হুম ফিফটি এইট। নমস্কার, আবার চলে এসেছি Masum motors. অনেকেরই কোয়ারিজ ছিল যে দাদা Masum motors ভিডিও কবে আসবে, তো ফাইনালি কিন্তু আমাদের চ্যানেলে চলে আসছে Masum motors ভিডিও। আর আমি অরূপ, আর আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube channel আর ফেসবুক চ্যানেল। অবশ্যই যারা ফলো করেননি এখন অবশ্যই এটা ফলো করে নিন। আর মাসুম মোটরসে আসা মানে কিন্তু কোনো অফার ফফার নয়, এখানে প্রাইসটাই হচ্ছে অফার, ঠিক আছে? তো যারা যারা মাসুম মোটরসের অলরেডি আগে ভিডিও দেখেছেন তারা তো জানেন কি প্রাইসে এখানে গাড়ি বিক্রি করা হয়। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য বলে দিই, একদম বেস্ট কন্ডিশনের গাড়ি যদি কম প্রাইসে কিনতে হয় অবশ্যই একবার ভিজিট করুন Masum motors. তো বেশি কথা বাড়াবো না, এখানে যে দাদা আছে শহীদুল্লাহ, ডেকে নেবো, ডেকে নিয়ে ওনার থেকেই জেনে নেবো ইচ এন্ড এভরি ডিটেলস। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে ফলো করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের যে গাড়ির রিকোয়ারমেন্ট আছে এই ভিডিওর মাধ্যমে ফুলফিল হয়ে যাবে। তো আবার মা শহীদুল্লাহ আমরা পেয়ে গেছি। তো শহীদুল্লাহ অনেকদিন পরে, তো ফার্স্টে বলো কেমন আছো?
হুম ভালো আছি, ভালো আছো তো?
তো মোটামুটি পুরোনো ভিউয়ার্স যারা আছে তারা জানে কি কিভাবে আসতে হবে, নতুন ভিউয়ার্সদের জন্য বলবো কিভাবে আসবে।
কেউ যদি কলকাতা, কলকাতার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে, শঙ্করপুরের অটোটা পেয়ে যাবে।
হুম হুম
অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইকের শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
হুম
শুক্রবার আমাদের শোরুমটা বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন আসবে, দশটা থেকে আটটা খোলা পাবে।
হুম হুম
ফোনে যোগাযোগ করতে চাইলে সকাল দশটার পর থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার চলছে, যারা বুঝতে পারবে না বা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে।
হুম এবার আমাদের এখান থেকে ফাইন্যান্সও করতে চাইলে কাস্টমার ফাইন্যান্সেরও সুবিধা আছে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা কমপ্লিট করে দেবো এখান থেকে এক সপ্তাহের মধ্যে।
হুম হুম হুম
গাড়ি নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় চার মাসের মধ্যে সেটা ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
চার মাসের মধ্যে ফ্রি সার্ভিস আর ফিনান্স আছে।
অবশ্যই
মোটামুটি ফিনান্সের জন্য কত ডাউন পেমেন্ট করতে হবে?
গাড়ির দামের উপরে ফর্টি পার্সেন্ট টাকা ডাউন করতে হবে।
ফর্টি পার্সেন্ট মতো ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়ি পেয়ে যাবে। আর আজকে স্টার্টিং প্রাইস কি হচ্ছে?
থার্টি ফাইভ থেকে স্টার্টিং আছে আজকে।
পঁয়ত্রিশ থেকে কিন্তু গাড়ি শুরু হয়েছে। তাহলে একটার পর একটা গাড়ি দেখি কি আছে আজকে।
অবশ্যই
তো আজকে তাহলে শুরু করি তাহলে থান্ডারবার্ড থেকে।
Thunderbird three fifty,
Thunderbird three fifty আছে, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি আছে। আচ্ছা, অনেকে কোয়েশ্চেন এই গাড়িগুলো পাও কোথা থেকে বলতো, এত সুন্দর সুন্দর?
এগুলো আমাদের ম্যাক্সিমাম গাড়ি শোরুম এক্সচেঞ্জ থাকে, ডাইরেক্ট কাস্টমারের থেকেও নেওয়া থাকে কিছু গাড়ি, বা আমাদের থেকেও কিছু গাড়ি এক্সচেঞ্জ হয়, সেই গাড়িগুলো আমাদের থাকে।
আচ্ছা, একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে থান্ডারবার্ড থ্রি ফিফটি আছে। এটা এটা কত গাড়ি আছে?
এটা দু হাজার ষোলোর এন্ডের বা সতেরোর প্রথমের এরকম কিছু হবে।
আর কিলোমিটার নিয়ে অনেকে কোয়ারিজ থাকে যে কিলোমিটার গুলো কত, প্রত্যেকটা গাড়ি কিলোমিটার বলা সম্ভব না।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে দাদা প্রতিটা গাড়িতে কিলোমিটার বলা সম্ভব হয় না, কারণ খেয়ালও থাকে না।
হুম হুম একদম
মোটামুটি গাড়ি কি কন্ডিশনে আছে সেটা ম্যাটার, কিলোমিটারটা ম্যাটার না। কিলোমিটার বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন কম বেশি ওটা কমানো যায়।
ওটা, হ্যাঁ সেটাই।
আমাদের যেটা যা কিলোমিটার থাকে কোনো কম বেশি কোনো টেম্পারিং থাকে না, একদম অরিজিনালি পেয়ে যাবে যেটা যা থাকবে।
আচ্ছা, আর মোটামুটি কোয়ারিজ যারা করবে কিলোমিটার সেটা বলে দেওয়া যাবে নাকি?
গাড়ির কন্ডিশনটা মেন। অবশ্যই জানতে চাইলে বলে দেবো যেটা যা আছে।
এটা কতর গাড়ি আছে বললে?
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, ষোলোর এন্ডের।
আর কি প্রাইস হচ্ছে এটা?
দাম তো খুবই কম রাখা আছে, সেভেন্টি ফাইভ।
অনলি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবে থান্ডার থ্রি ফিফটি।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সত্তর হাজারে চলে আসবে, সেভেন্টিতে চলে আসবে।
ও সেভেন্টি থাউজেন্ড, মানে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট আছে এটাতে।
হ্যাঁ,
আবার অনলি সেভেন্টি থাউজেন্ডে পেয়ে যাবে Thunderbird three fifty. Next Shine.
এটা আছে দু হাজার একুশের গাড়ি, কুড়ির এন্ডের।
হুম হুম
দাম রাখা আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
সিক্সটি থাউজেন্ড, একদম সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি একদম, অনলি সিক্সটি থাউজেন্ড, তাই তো?
হুম হুম
আচ্ছা, নেক্সট প্লাটিনা।
এটা আছে সাত থেকে আট মাসের পুরনো গাড়ি।
হুম টায়ারের কন্ডিশন দেখি, দিয়ে রেডিয়াল গ্রিপটাই কাটেনি এখনো। সাত থেকে আট মাসের পুরোনো গাড়ি, তাই তো?
হুম হুম দাম রাখা আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা, আটান্ন হাজার টাকা অবধি করে দেওয়া যাবে।
আর প্রাইস কি হচ্ছে? হুম Fifty eight. Next চলে এলাম একটা কেটিএম,
এটা ডিউক টু হান্ড্রেড আছে, ই টোয়েন্টি মডেল, পাঁচ মাসের পুরনো গাড়ি, পাঁচশো কুড়ি কিলোমিটার চলা।
অনলি ফাইভ টোয়েন্টি।
হুম হুম
আচ্ছা, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশনে গাড়ি আছে, তাহলে তো প্রাইসটাও নিশ্চয়ই ধামাকা হবে আজকে। প্রাইস কি হবে?
অবশ্যই এক লাখ নব্বই দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঁচাশিতে চলে আসবে।
এক লাখ নব্বই, ওয়ান লাখ এইটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন কেটিএম ডিউক টু হান্ড্রেড, তাই তো?
হুম
বাহ, নাম্বার প্লেট দেখিয়ে দিলাম, প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট কিন্তু ওপেন রয়েছে, তো স্ক্রিনশট নিয়েও তোমরা যোগাযোগ করতে পারো এখানে। নেক্সট চলে এলাম R C two hundred, R S two hundred,
এটা আর আর এস টু হান্ড্রেড আছে, এগারো মাসের পুরনো গাড়ি,
eleven months old. বাহ, সুপার কন্ডিশন, মানে একটা স্ক্র্যাচ নেই গাড়িতে। তো প্রাইস কি হচ্ছে?
দাম রাখা আছে এক লাখ পঞ্চান্ন, চার হাজার কিলোমিটার চলা, এক লাখ পঞ্চাশে চলে আসবে।
হুম অনলি ফোর thousand, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ডে চলে আসবে আর এস টু হান্ড্রেড। বাহ, নেক্সট আর ওয়ান ফাইভ,
এটা আছে R one five version S, দু হাজার ষোলোর এন্ডের বা সতেরোর প্রথমের এরকম কিছু হবে।
হুম
দুখানা টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ আছে।
ফ্রেশ কন্ডিশনে গাড়ি,
দাম রাখা আছে ফিফটি সেভেন, ডিসকাউন্ট করে মোটামুটি ফিফটি টু অব্দি করে দেওয়া যাবে।
হুম ফিফটি টু থাউজেন্ড।
হুম জিক্সার দু হাজার সতেরো প্রথমের গাড়ি আছে,
বাহ, নেক্সট জিক্সার, সুপার কন্ডিশনে গাড়ি একদম। আমি যারা বলবো ভিডিওতে না দেখে একবার ভিজিট করো জায়গাটা। কতর গাড়ি আছে এটা?
সতেরো প্রথমের গাড়ি,
সতেরো প্রথমে গাড়ি। আর কত প্রাইস হচ্ছে?
দাম রাখা আছে fifty seven, fifty two অব্দি করে দেবে।
হুম ফিফটি টু থাউজেন্ড পেয়ে যাবে জিক্সার। বাহ, আচ্ছা, অনেকের নাম ট্রান্সফার ব্যাপারটা মানে কত খরচা পড়ে সেটা জানার জন্য।
ওটা বিভিন্ন আরটিওর বিভিন্ন খরচা পড়ে, ওটা শোরুমে আসার পরে অ্যাড্রেস অনুযায়ী ওটা বলে দেওয়া।
আর নাম ট্রান্সফার কি ম্যান্ডেটরি আছে এখান থেকে?
না না, কোনো কাস্টমার চাইলে নাম চেঞ্জ করতে পারে, না চাইলেও করতে না পারে।
আচ্ছা, সেটা কাস্টমার ডিপেন্ড করছে, তাই তো?
হুম অবশ্যই।
বাহ, নেক্সট।
এটা জিক্সার আছে দু হাজার আঠেরোর এন্ডের, উনিশই বলতে পারো।
হুম
দাম রাখা আছে ফিফটি ফাইভ, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ফিফটিতে চলে আসবে, ফিফটিতে চলে আসবে।
অনলি ফিফটি থাউজেন্ড, super. Next Pulsar one fifty.
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, single disc double channel A B S এর সঙ্গে আছে।
হুম হুম
দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটান্ন অবধি করে দেওয়া যাবে, ফিফটি এইট অবধি করা যাবে,
ফিফটি এইট, ওয়ান ফিফটি রয়েছে, এটা প্রাইস হচ্ছে ফিফটি এইট, তাই তো?
fifty eight.
Next S P Shine.
S P one twenty five দু হাজার বাইশের প্রথমের গাড়ি, দাম রাখা আছে সেভেন্টি, সিক্সটি সেভেন অবধি করা যাবে কেউ যদি ক্যাশে পারচেস করে।
হুম হুম আচ্ছা,
আর ফাইন্যান্স করলে আরো এক হাজার টাকা গাড়ির দাম বাড়বে, তার উপরে লোন হবে।
তো এগুলো তো সব তো ফিনান্স নিশ্চয়ই এসে যাবে এগুলো।
অবশ্যই প্রতিটা গাড়ির উপরে লোন অ্যাভেলেবেল।
নেক্সট মার্কেটে ডিমান্ডিং বাইক, সেটা হচ্ছে এমটি ফিফটিন।
এমটি ফিফটিন দু হাজার উনিশের গাড়ি আছে, single double disc single channel A B S এর সঙ্গে আছে।
হুম হুম
দাম রাখা আছে নাইনটি এইট, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভ অব্দি চলে আসবে, অনলি নাইনটি ফাইভে এমটি।
অনলি নাইনটি ফাইভে এমটি। মার্কেটে তো প্রাইস এক লাখের উপরে চলছে এটা এটা
হুম অবশ্যই, লাখের নিচে কোনো এমটি নেই মার্কেটে।
এক্স্যাক্টলি, তো এটা প্রাইস অনলি নাইনটি ফাইভ।
হুম হুম Pulsar ওয়ান ফিফটি আছে, ডবল ডিস্ক আর ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে, দু হাজার কুড়ির বিএস ফোর এর মডেল।
বাহ, নেক্সট। হুম আচ্ছা,
দাম রাখা আছে ফিফটি ফাইভ, ডিসকাউন্ট করে ফিফটিতে চলে আসবে। অন টেবিল আরো সামথিং কিছু করে দেবো।
আর আজকে ধামাকাদার যেটা প্রাইস ছিল সেটা কোনটা?
আজকে আমাদের শোরুমের সব থেকে কম বাজেটের গাড়ি যেটা হলো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা। আচ্ছা, হুম
হ্যাঁ, দু হাজার কুড়ি সালের মডেল আছে, দাম রাখা আছে চল্লিশ হাজার টাকা,
টায়ারের কন্ডিশন দেখি দিই, এখন এটা শুধু করেনি। কত প্রাইস আছে?
চল্লিশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজারে চলে আসবে। কাস্টমার অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবে, এরকম রেটে পাবেন আশা করি।
থার্টি ফাইভ থাউজেন্ডে two thousand twenty one twenty five.
thirty ফাইভে দু হাজার কুড়ির Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ,
মানে কত কিলোমিটার চলা গাড়িটা তবু অ্যাপ্রক্স?
দশ পনেরোর মধ্যে চলা আছে, thirty five.
Only thirty five thousand, মানে এটাই সব থেকে আজকে কম প্রাইসের গাড়ি নাকি?
অবশ্যই বছরের বছরের প্রথম দিন মোটামুটি এটা দিয়ে শুরু করতে চাইছি।
Only thirty five thousand one twenty five পেয়ে যাবে। আর কন্ডিশন নিয়ে আর দাম কম বলেছে, গাড়ির ইঞ্জিন কোয়ালিটি নিয়ে খারাপ এরকম কিছু ব্যাপার আছে?
অবশ্যই আমাদের এখানে কুড়ি হাজারের গাড়ি নিয়ে গেলে যেরকম সিস্টেম পাবে, যা যা সুবিধা পাবে, একটা দু লাখ টাকার বাইকের উপরে সেম সুবিধা পাবে।
হুম সেম সুবিধা পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই চার মাসের মধ্যে কোনো সমস্যা হবে একদম ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিসটা পাওয়া যাবে।
হুম হুম
আর আফটার সেলস সার্ভিসের জন্য কত কি দিতে হবে বা এরকম কিছু আছে?
না, ওরকম কোনো ব্যাপার নেই, কোনো প্রবলেম হলে তখনই আমাদের সার্ভিসটা দেওয়া হয়।
বাহ, তো নেক্সট একটা দেখতে পাচ্ছি অ্যাভেঞ্জার রয়েছে, এটা এটা টু টোয়েন্টি কন্ডিশনে রয়েছে এটা।
এটা দু হাজার কুড়ি সালের মডেল আছে, হ্যান্ডেল সাইলেন্সার, হুম হুম এটা ডবল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে, দু হাজার কুড়ির মডেল, দাম রাখা আছে sixty five, discount করে সিক্সটিতে চলে আসবে।
আর হ্যান্ডেল বার চেঞ্জ করা রয়েছে, মানে একদম দারুণ, সাইলেন্সারও চেঞ্জ করা আছে। আচ্ছা, হুম sixty five thousand অনলি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি।
বিএস সিক্স এর অ্যাভেঞ্জার ক্রুজার মডেল আছে, দুশো কুড়ি সিসির গাড়ি,
মানে এক্সট্রা ফিটিং তো মনে হয় মনে হয় দশ কুড়ি হাজার টাকা এক্সট্রা ফিটিং রয়েছে।
একদম সাজানো গোছানো গাড়ি। হ্যাঁ
তো এটা এটা পেয়ে যাচ্ছে অনলি সিক্সটি থাউজেন্ড, তাই তো?
হুম হুম
বাহ, নেক্সট এবার স্কুটি সেগমেন্টে চলে আসি।
এটা হচ্ছে এনটর্ক আছে, মাত্র চার মাসের পুরনো গাড়ি, এক হাজার সাতশো কিলোমিটার চলা,
হুম অনলি এক হাজার সাতশো।
এক হাজার সাতশো কিলোমিটার চলা,
কন্ডিশন কথা বলছে ভাই, এক হাজার সাতশো কিলোমিটার চলা।
এক এক হাজার সাতশো কিলোমিটার, চার মাসের পুরনো গাড়ি, এইটটি ফাইভ রাখা আছে, discount করে সেভেন্টি এইট অব্দি চলে আসবে, seventy eight চলে আসবে।
প্রাইস কি হচ্ছে? Only eighty five thousand, seventy eight seventy eight thousand ভেবে এনটর্ক। নেক্সট,
এটা আছে এখনো এক মাসও বয়স হয়নি, না এখনো নাম্বার প্লেটও হয়নি, নাম্বার প্লেট এক থেকে দুদিনের মধ্যে চলে আসবে, নাম্বার প্লেট ফিটিংস করিয়ে সমস্ত
এক মাসে বয়স হয়নি। আচ্ছা, নাম্বার প্লেট নেই, মানে এটা অ্যাকচুয়ালি নতুন গাড়িও বলা যায়, তাই তো?
একদম নতুন গাড়ি বলা যায়।
আচ্ছা, তে কত মানে প্রাইস কি হচ্ছে এক মাসের যেহেতু গাড়ি?
এটা এইটটি ফাইভ দাম রাখা আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এইটটিতে চলে আসবে, আশি হাজারে চলে আসবে।
এইটটি ফাইভ, আশি হাজার টাকায় চলে আসবে এটা। ওয়াও। নেক্সট,
এটা আছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এক হাজার দুশো কিলোমিটার চলা, মাত্র পাঁচ মাসের পুরনো গাড়ি।
হুম, মানে ম্যাক্সিমাম গাড়ি নাম্বার প্লেট খুলে নিলে নতুন গাড়ি মনে হবে।
অবশ্যই আমাদের গাড়ির সঙ্গে না ম্যাক্সিমাম গাড়ি যা থাকে নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
হ্যাঁ, সেটাই দেখছি। এটা কি প্রাইস হচ্ছে এটা?
এটা এইটটি টু দাম রাখা আছে, সেভেন্টি এইট অব্দি করা যাবে, Seventy eight.
Seventy eight. Wow, এটা প্রাইস হচ্ছে only seventy eight. Next,
Ntorq আছে, এক বছর দু মাসের পুরনো গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সাতষট্টি হাজারে চলে আসবে, Sixty সেভেনে চলে আসবে।
হুম, only sixty seven thousand. Ntorq মানে এনটর্কের অপশন পেয়ে যাবে আজকে এখানে।
অবশ্যই।
নেক্সট বার্গম্যান,
বার্গম্যানটা আছে এক বছর সাত মাসের পুরনো গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে,
হুম, টায়ারের কন্ডিশন দারুণ আছে, অনলি সিক্সটি থাউজেন্ড।
ষাট হাজার।
তো এছাড়াও তো এছাড়াও বাইক নিশ্চয়ই আরো স্টকে আছে।
আর অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম গাড়ি এসছে, রেডি হয়নি, ওগুলো সার্ভিসে আছে। কালকে বছরের প্রথম দিন শোরুম বন্ধ থাকবে, যার কারণে মোটামুটি দু তিন দিনের মধ্যে নতুন স্টকের ভিডিও আশা করি তোমার চ্যানেলে চলে আসবে।
হুম, বাহ, তো এবারে কিন্তু গাড়িও দেখতে পাচ্ছি, মানে গাড়িও রাখছো নাকি এবার?
অবশ্যই।
তাহলে গাড়িগুলো দেখে নি একবারে।
হুম হুম
তো ফার্স্টে আমরা শুরু করছি অল্টো দিয়ে নাকি?
হ্যাঁ,
অল্টো এটা কত গাড়ি আছে এটা?
দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা,
অনলি টোয়েন্টি টু থাউজেন্ড, একদম সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি।
এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, power window, airbag, music system, Android L E D display, হ্যাঁ সবকিছু আছে।
air bag রয়েছে এটাতে। আচ্ছা,
পাঁচ বছর ট্যাক্স ইন্স্যুরেন্স থেকে শুরু করে সবকিছু আছে। খুব সীমিত ডাউন পেমেন্টে লোনও হয়ে যাবে, সিবিল ভালো থাকলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো, সিট ফিট কভার লাগানো, মানে নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন গাড়ি। আর সব কিছু মানে ফিটিং রয়েছে গাড়িতে, এক্সট্রা ক্রোম ফিটিং রয়েছে, এক্সট্রা সিট ফিটিং রয়েছে, মোটামুটি এক্সট্রা ফিটিং সব কিছুই আছে এটাতে।
অবশ্যই। হুম, হুইল ক্যাপ থেকে শুরু করে ডোর ভাইজার থেকে শুরু করে সবকিছু আছে।
প্রাইস কত হচ্ছে এটা?
তিন লাখ সত্তর রাখা আছে, সরাসরি তোমার চ্যানেলের জন্য কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, সাড়ে তিন লাখ টাকা অবধি করে দেওয়া যাবে।
আর ফিনান্সও আসবে নিশ্চয়ই এগুলো।
অবশ্যই।
কত ডাউন পেমেন্ট করতে হবে এগুলোর জন্য?
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আর সিবিল ভালো আছে যাদের, তাদের ফিফটি থাউজেন্ড ডাউন পেমেন্ট করলে আরো কমে করা যাবে।
আরো আরো কমে করিয়ে দেবো, তিরিশ চল্লিশ হাজার টাকাই করিয়ে দেবো।
বাহ। নেক্সট আরো একটা অল্টো দেখতে পাচ্ছি রয়েছে এটা।
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের একদম প্রথমের দিকের গাড়ি আছে, দশ এগারো মাস বয়স আছে, বারো হাজার থেকে চোদ্দ হাজারের মধ্যে চলা।
হুম, আচ্ছা, আচ্ছা,
ফিচারও সেম আছে, A C, power steering, power window, air bag, music system সবকিছু আছে। পাঁচ বছর ট্যাক্স ইন্স্যুরেন্স সবকিছু।
হুম,
সিবিল ভালো থাকলে এটা জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবো।
জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে। মানে প্রত্যেকটা গাড়ি যা দেখলাম মোটামুটি সিবিল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্ট এসে যাবে নাকি?
হুম, অবশ্যই।
বাহ, এটা প্রাইস কি হচ্ছে?
এটা দাম রাখা আছে তিন লাখ সত্তর, সেম প্রাইস। এটা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, মানে এটা পড়বে থ্রি লাখ ফিফটি থাউজেন্ড, এটা three lakh fifty five thousand.
হুম হুম।
বাহ।
এছাড়া আরো প্রচুর স্টক রাখা আছে, যেগুলো এখনো রেডি করার কারণে আমরা শোরুমে ঢোকাতে পারিনি। তো মোটামুটি আশা করছি দু থেকে তিন দিনের মধ্যে আমাদের নতুন স্টকের ভিডিও চলে আসবে।